আসসালামু আলাইকুম দোস্ত, very good morning from Deira, Deira Dubai. খুব সকাল সকাল আজকে ঘুমাইনি অবশ্য, তো চিন্তা করতেছি আজকে নাস্তাটা করব। মানে দুবাই আসতে পর্যন্ত আসলে একদিনও নাস্তা টাস্তা করে নাই, লেটে উঠছি। তো আজকে সকাল সকাল উঠে একটু দেখি নাস্তাটা কি করা যায়। এখানে পাশে একটা ঢাকার দরবার আছে, ওই ঢাকার দরবারে যাচ্ছি নাস্তা করার জন্য। দেখি এখানকার নাস্তাটা আসলে কেমন। এগুলো হচ্ছে এখানকার সকাল সকাল অবস্থা, সবাই এখন ঘুমাচ্ছে। যেহেতু গরম পড়ে, বেশিরভাগ মানুষ আসলে লেটে ঘুম থেকে ওঠে। আর বিদেশের বাড়িতে দেখা যাচ্ছে কি বেশিরভাগ মানুষ, আমি যেটা দেখলাম, মানে খুব লেটে ঘুমায়, খুব তাড়াতাড়ি ঘুমায় না। মিনিমাম 2টার আগে কেউ ঘুমায় না এখানে। তো এই যে দেখেন রেস্টুরেন্টগুলো আছে বাংলাদেশে বিভিন্ন রকম রেস্টুরেন্টগুলো, এগুলোতে সারা দিনভর মানুষ থাকে প্রচুর, বাট এই মুহূর্তে একদম খালি খালি। তো এই টাইমেই কিছু কিছু রেস্টুরেন্টগুলো খোলা। এই যে ঢাকার দরবার, এটা এখানকার পপুলার একটা রেস্টুরেন্ট। ঢাকার দরবার মূলত একটা গলির ভিতরে। এই যে এটাই হচ্ছে ঢাকার দরবার। এখানে আসলে সকাল সকাল কি পাওয়া যায় আমি শিওর না, তবে নর্মালি খিচুড়িটা বেশি চলে ঢাকার দরবারে। খাওয়া দাওয়া শেষ, এখন রিটার্ন করতেছি বাসায়। খাবারটা ভালোই ছিল। খিচুড়িটার দাম ছিল মাত্র 5 টাকা, মানে একটা সিঙ্গেল ছিল। আর ফুলের দাম হচ্ছে যে 12 টাকা, আর এরপর একটা চা 1 টাকা, টোটাল 6 টাকা দিয়ে মানে 170-80 টাকার নাস্তা কমপ্লিট। এখন বাজতেছে 7টা 45, বাট এখনও পর্যন্ত মানুষজন নাই, একদম খালি খালি। এটা হচ্ছে ফিনিক্স হোটেল, এই যে পুরা খালি এখনো পর্যন্ত। কিছু কিছু গাড়ি রাস্তাঘাটে নামছে। তো খানা দানা শেষ, বাসার দিকে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।